গত বছরের অক্টোবরে একটা নিয়োগ পরীক্ষার প্রার্থী এক তরুণী কেন্দ্রে এসে অনেকক্ষণ ধরে কান্নাকাটি করছেন। চ্যানেল 24-এ এ বিষয়ে ভিডিও প্রতিবেদন হয়েছে। সেই তরুণীর কান্নাকাটির ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে সেই তরুণী বলছিলেন তিনি চাকরির পরীক্ষা দিতে এসছেন, সেই পরীক্ষা স্থগিত হয়েছে, তিনি জানেন না। আর বিষয় সেটা না, তিনি বলছিলেন যে তার বাবা আরেকজনের কাছ থেকে টাকা ধার করে এনে তাকে চাকরির পরীক্ষা দিতে পাঠিয়েছেন। বাংলাদেশের সরকারি চাকরির পেছনে যারা ছোটেন তাদের বেশিরভাগেরই এরকম কোনো না কোনো গল্প আছে, কোনো না কোনো সংগ্রামের, কোনো না কোনো এরকম ত্যাগ তিতিক্ষার গল্প আছে। অনেকে সেই সংগ্রাম জয় করেন, অনেকে সেই সংগ্রাম থেকে পিছিয়ে পড়েন, অনেকে একেবারে জীবন থেকেই ছিটকে পড়েন। ছিটকে পড়েন মানে হতাশায় আত্মহত্যা করেন, হতাশায় নিজেকে শেষ করে দেন। আমি যদি এরকম কিছু দেখি, একটু গুগল করলেই দেখা যাচ্ছে, চাকরি না পেয়ে হতাশায় কুড়িগ্রামে যুবকের আত্মহত্যা, চাকরি না পেয়ে হতাশায় জাবি শিক্ষার্থীর আত্মহত্যায়। 2023 সালের 1 মে প্রথম আলো রিপোর্ট, কেন এত হতাশা, কেন এত আত্মহত্যা? ডেইলি ইত্তেফাক, বিশ্ববিদ্যালয়ে আত্মহত্যার মিছিল, নেপথ্যে কি? আসলে বেশিরভাগই নানা রকমের জীবন নিয়ে নানা রকমের হতাশা ছিল, কিন্তু চাকরি না পেয়ে যাবি বা আত্মহত্যা, এই ঘটনাগুলো একেবারে কম না। চাকরি না হওয়ায় যুবকের আত্মহনন, চাকরি না পেয়ে হতাশ ছিলেন নিপা, চাকরি না পেয়ে হতাশা জাবি শিক্ষার্থীর আত্মহত্যা, চাকরি না পেয়ে চবির সাবেক শিক্ষার্থীর আত্মহত্যা। এরকম ভুরি ভুরি সোশ্যাল মিডিয়া অনলাইনে ব্রাউজ করলে এরকম ভুরি ভুরি খবর পাওয়া যাচ্ছে। বিষয় হলো, একদিকে ধার দেনার গল্প, একদিকে ধার দেনা করে চাকরির পরীক্ষার জন্য আবেদন করা, ফি জমা দেয়া, অ্যাডমিট ডাউনলোড করা, টাকা ধার করে সিএনজি ভাড়া করে এসে পরীক্ষা দিতে আসা, এরকম কান্নাকাটির চিত্র। আরেকদিকে চাকরি না পেয়ে আত্মহত্যা, নিজেকে শেষ করে দেয়া, এইরকম। এর বিপরীতে আরেকটা চিত্র, কি, আজকে চ্যানেল 24-এর একটি প্রতিবেদন এসছে। এই প্রতিবেদনটা আমি দুইবার দেখেছি। দেখার পর মানে প্রতি বাক্যে, তাদের প্রতিটি বাক্য উচ্চারণ আমি যেন মানে গা শিউরে উঠছে, এই রাষ্ট্রটার আসলে ভবিষ্যৎ কি, রাষ্ট্রটা যাচ্ছে কোথায়?
বাংলাদেশের চাকরি প্রার্থীদের, এদেশের তরুণ বেকার তরুণদের, তরুণ তরুণীদের চাকরি প্রার্থী যারা, তাদের সবচেয়ে আশা এবং ভরসার জায়গা বিপিএসসি, বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন। সেই বিপিএসসিতে চ্যানেল 24-এর খবর অনুসারে গত এক যুগ ধরে নন ক্যাডার, ইভেন গত দুইটা বিসিএস এর প্রিলির প্রশ্নপত্র পর্যন্ত ফাঁস হয়েছে। সর্বশেষ গত শুক্রবার রেলে একটি নিয়োগ পরীক্ষায় 512 কি 516 পদে নিয়োগ পরীক্ষা, তাদের প্রতিবেদন অনুসারে কিছু বুথ করে আগের 2-3 দিন একেবারে পাকাপোক্ত তথ্য হচ্ছে 300 পরীক্ষার্থীকে, আবার এটা অনুমান করে বা এক রকমের তথ্য মিলিয়ে বলা হচ্ছে যে 600 প্রার্থীর মতো যাদেরকে প্রশ্নপত্র আগেই সরবরাহ করা হয়েছে, পড়ানো হয়েছে, তাদেরকে পরীক্ষা কেন্দ্রে পাঠানো হয়েছে। তাহলে আসন হলো 516, আর প্রশ্ন পেয়ে গেছেন 600-র মতো পরীক্ষার্থী। তাহলে 516 পদের বিপরীতে তো যারা প্রশ্ন আগে পেয়ে গেছেন তারাই ফাইট করছেন। এর বাইরে যারা চাকরি প্রার্থী, এর বাইরে যারা এসে কান্নাকাটি করছেন, ধার করে আবেদন ফি জমা দিচ্ছেন, ধার করে পরীক্ষা কেন্দ্রে আসছেন, জায়গা জমি বিক্রি করে যারা পরীক্ষা দিতে আসছেন, এরকম অনেক ঘটনা আছে। তাহলে তাদের ক্ষেত্রে কি, তারা কি জন্য, তারা কি কিসের পিছু ছুটছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় লাইব্রেরি এবং গণগ্রন্থাগার, বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের সেমিনার রুমে এখন চাকরি প্রার্থীদের পড়াশোনার হিড়িক, হিড়িক না, চাকরি প্রার্থীরা খুব মনোযোগ দিয়ে পড়ছে। কেন? সরকারি চাকরি জীবনের নিশ্চয়তার জন্য সরকারি চাকরি দরকার। এখন তারা যখন এই রিপোর্টটি দেখছেন যে প্রশ্ন আগেই চলে যাচ্ছে, পদ যতগুলি তার আরও বেশি লোকের কাছে প্রশ্ন চলে যাচ্ছে, তাহলে যারা পড়াশোনা করছেন তারা কি জন্য পড়ছেন? চ্যানেল 24-এর প্রতিবেদন অনুসারে এই প্রশ্ন ফাঁসে জড়িত যারা, তারা চুনোপুটি না। উপপরিচালক পদের, বিপিএসসির উপপরিচালক পর্যায়ের লোকজন আছেন, উপপরিচালক দুজন, সহকারী পরিচালক আছেন একজন, খলিলুর রহমান নামে অফিস সহায়ক, উনি 33তম বিসিএস এর প্রশ্ন ফাঁসে হাতে নাতে ধরা পড়েছেন প্রতিবেদন অনুসারে। সেই লোক আবার বিপিএসসিতে বীর দর্পে চাকরি করছেন, সেই লোক আবার বিপিএসসির প্রশ্ন ফাঁস করছেন।
তো এই হলো একটা রাষ্ট্র সুশাসনের দিকে যাচ্ছে। এই রাষ্ট্র কোন দিকে যাচ্ছে আসলে? কোনো উপসংহার টানা খুবই ঝুঁকিপূর্ণ। আমরা এমন একটা সমাজে বাস করি, কোনো উপসংহার টানা ঝুঁকিপূর্ণ। কিন্তু প্রশ্ন রাখতে চাই, আসলে কোন দিকে যাচ্ছি আমরা, মানে এই রাষ্ট্রটা আসলে কোন দিকে যাচ্ছে? আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, তরুণ তরুণীরা এই খবর দেখার পর হতাশায় বুক মুষড়ে যাবে। হতাশা কি অনেকের মধ্যে বিষণ্ণতা কাজ করবে। তারপরও এই যে চ্যানেল 24-এ যিনি সাংবাদিক আব্দুল্লাহ আল ইমরান, তিনি এই অনিয়মের খবর বের করেছেন। এরকম এই যে একটা খবর বের করে নিয়ে আসা, এটা একটা আশার খবর। এরকম কোনো না কোনো দিক থেকে একটা আশার আলো আসবে। সে পর্যন্ত নিজেদেরকে সাহস দিয়ে রাখতে হবে। কোনো হতাশা, যেই বোকামি আমাদের আগের তরুণ তরুণীরা, কিছু তরুণ তরুণী করেছেন, নিজের জীবনকে শেষ করে দিয়েছেন চাকরি না পেয়ে, এমন কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। আর রাষ্ট্রের যারা কর্তা ব্যক্তি আছেন, তারা চ্যানেল 24-এর যে প্রতিবেদন আছে, তারা সেটা দেখে হয়তো কিছু করবেন কি করবেন না তারা নিশ্চয়ই দেখবেন। কিন্তু আসলে এটা হতাশাজনক, খুবই হতাশাজনক।